কোন ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক ভাবে নির্যাতন করার চেষ্টা করছে আসে এরকম দুষ্ট প্রভৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এ দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি ন রিহিম ও না জুবিকা মিং শুরু ইন্না হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন অনউজিকে আমি সুর এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের কোনো ক্ষতি করতে না। আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা যুদ্ধের পর গজওয়ায় হামরাউল আসাদের সময় মোনাফিকরা মদিনার মোনাফিকরা মুসলমানদের মতো একটা ভয় ঢুকিয়ে দিল যে মক্কার মর্শিকরা তারা আবার সমাবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লামের একটা গাইডলাইন থেকে একটু বোঝের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তরজন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সদসালামের তাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছেন অনেকে শাহাদত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময়ে যখন মুনাফা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে